খরচটা বর্তমানে বেশি ভাই, বর্তমানে প্লেট অ্যাঙ্গেল সব দাম বেশি। মানুষ টার্গেট যদি নিয়ে আসে কয় যে 31 তো পারবো না।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বালঘেটের ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমরা এই বালঘেটটি দেখাবো ইনশাল্লাহ, ঠিক আমার চ্যানেলের মাধ্যমে কত টাকা খরচ, লম্বায় পাশে কতটুকু, আমরা যতটুকু নিতে পারছি কন্ট্রাক্টরের সাহেবের কাছ থেকে। তো যাই হোক, সবাই আর কি ক্যামেরার সামনে আসতে চায় না, তো আমরা আর কি আজকে আপনাদেরকে এই বালঘেটটি দেখাই, বালুর ধারণ ক্ষমতা থেকে শুরু করে মানে কত টাকা খরচ হতে পারে, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। আমরা আগে এক কাজ করি, আপনাদেরকে পিছন দিকটা দেখাই, তারপর একেবারে উপরে চলে যাব, কারণ পিছন দিক থেকে শুরু করি এর জন্য যে আবার উল্টা আসতে হয়। তো নিচের দিকটা দেখাই, দেখি কি অবস্থা আছে, তারপর দেখাবো ইনশাল্লাহ ইঞ্জিন থেকে শুরু করে যাবতীয় যা আছে আমার চ্যানেলের মাধ্যমে। এই হচ্ছে পিছনের দিকটা, একেবারে নদীর পাশে, আর এইটার নিচে কাজ চলতেছে। এখন যাব হচ্ছে উপরে, উপরের দিকটাতে দেখাই কি কি আছে না আছে, সব কিছু ধাপে ধাপে বলার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ। আমরা চলে আসলাম এটার হ্যাসের দিকে। হ্যাসের দিকে যদি কাজগুলা দেখাই, এই যে দেখেন এই হচ্ছে কাজ। এখন এটার ভিতরে গার্ডার বা যেটা বলো এটা দেওয়া হইবে কিনা আমি সঠিক জানি না। আর এটা হচ্ছে প্রথমে সামনের দিকে যেইগুলো থাকে অ্যাঙ্গেলগুলো বসানো হয়েছে, দেখেন হচ্ছে পুরো অ্যাঙ্গেলের দিকটা। এখন উপরে গেলে বোঝা যাবে এটার সামনে সেফটি ট্যাঙ্কি দেওয়া হয়েছে কিনা। আমরা আপনাদেরকে হ্যাসটা দেখাই, এই যেটা দেখতেছেন এই হচ্ছে সম্পূর্ণ হ্যাস। আর এই কাজগুলো দেখাই একটু আপনাদেরকে, খুবই সুন্দরভাবে কাজ করা হয়। আমাদের এলাকায় যেসব ডগিয়ার্ডগুলো থাকে, কন্ট্রাক্টর যারা থাকে, খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়। আর এই যে জোড়াপট্টিগুলো দেখতেছেন, এগুলোর ডিটেলসটা আমি গত ভিডিওতে ভেঙে দিছি, তারপর আর একটু ভেঙে দিই, কারণ দেখা গেছে একটা প্লেট পুরো সমান থাকে না বা পুরো ফুল থাকে না, যার কারণে অনেক সময় এগুলো পট্টি দেওয়া হয়। তবে পট্টি কিন্তু দিলে কী হবে, পট্টির মতো পট্টি দেওয়া হয়। যে ওয়েল্ডিংগুলো করা হয়, দেখেন কত সুন্দরভাবে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমার কিন্তু অতটা ধারণা নাই, আমি আগে বলি, আমি চেষ্টা করি কন্ট্রাক্টরের মাধ্যমে সব কিছু দেওয়া, কিন্তু কন্ট্রাক্টর আসতে চায় না, এর জন্য আমার নিজে নিজে দেওয়া লাগে। তো হ্যাসের দিকটা দেখালাম, এখন উপরের দিকে যাই। তার আগে দেখি আপনাদেরকে একটু ইঞ্জিনটা আমি দেখাতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম শিপন কন্ডাক্টর।
শিপন কন্ট্রাক্টর,
জি, সবাই মান্না শিপন চিনে।
পান্না শিপন, বাবা বাবা।
হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই প্রথম আসতে চায় নাই, তো যাই হোক আল্লাহর রহমতে আসছে। তো শিপন ভাই, এটা কত হাজার ফুট দিতেছেন বালু লোড?
হ্যাঁ বলেন। এটা ভালো লোড হবে 13,000 ফুট।
13,000 ফুট, কম না বেশি?
হ্যাঁ হ্যাঁ, তো এক লেভেল 13 বরাবর 13,000 ফিট,
একদম 13,000 বরাবর। আচ্ছা, লম্বায় পাশে কতটুকু আসছে?
লম্বা 126 ফিট।
126।
জি, পাশে আছে আপনার 25-10,
আর পাশে 25-10 হাইডে।
ডেরাপ আছে আপনার 7 ফিট 8, ডেরাপ যেটা বলা হয়।
আচ্ছা শুনুন, আমি একটা জিনিস যেটা কনফিউজ, এটা অনেকেই কয় যেন বলগেটের দাম অনেক বেশি বা বালু অনুযায়ী এটা সেটা, আসলে এই বিষয়টা একটু ভাঙ্গা কোন তো আমার
বলগেটের আপনার খরচটা বর্তমানে বেশি ভাই, বর্তমানে প্লেট অ্যাঙ্গেল সব দাম বেশি। মানুষ টার্গেট যদি নিয়ে আসে কয় যে 31 তো পারবো না, 1.50-এর নিচে
এদিকে এক
50 লাগবে। হ্যাঁ,
এটা আপনি প্লেটের দাম অনেকটা বেশি।
যে অনেকটা বেশি।
আচ্ছা, একটু কাজকর্ম দেখান আপনি কি অবস্থা, আসেন এদিকে।
এই যে আমার দেখেন কাজকাম নিচে আছে, কাজকাম আছে, ওই যে গাছের লাগাইন আছে, এই লাগাইন আছে, কুটি খাটি সবই লাগাইন আছে।
মানে এটা পুরোটাই আর কি আস্তে আস্তে কমপ্লিট করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখলাম আপনি নিজেও কাজ করতেছেন, নিজেও কাজ করেন এখন।
হ্যাঁ, আমি নিজেও কাজ করি। জি, আমি নিজেও কাজ করি, যে ওটা শরমের কিছু নেই, আমার কাজ আমি নিজে করি।
আচ্ছা, তো ভাই ইঞ্জিনটা কি ইঞ্জিন দিতেছেন? এটা
ইঞ্জিনটা কাকা, ইঞ্জিনটার নাম সেটা কি?
এটা হিনু দেখলাম, হিনু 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 26
মনে হয়
হ্যাঁ, Hino F20C 57।
F26 8 cylinder. উনি কি মালিক?
উনি মালিক, উনি মালিক।
আসেন ভাই, সামনে আসেন।
হ্যাঁ
হ্যাঁ, এখন ভাই খরচ কি 1.5 কোটি টাকা কত?
হ্যাঁ, 1.5 কোটি টাকার নিচে হবে না, যে বলবে যে কমে হবে হয়তো না।
ও আচ্ছা, আপনার আচ্ছা আচ্ছা ভাই, এই যে বানাইতেছেন ভাইয়ের কীরকম আপনার কাজ কীরকম করতেছে ভাই?
হ্যাঁ, উনি মালিক,
আলহামদুলিল্লাহ চাচু ভালো কাজ করতে আছে আমাদের জন্য।
ও, আর যে খরচ যেটা 1.5 কোটি, এটা কি আপনাদের
হ্যাঁ ইনশাল্লাহ 1.5 কোটির মধ্যে পারার সম্ভাবনা আছে
একেবারে নামানি পর্যন্ত? শিপন ভাই, রং টং থেকে শুরু all finishing.
যেখানে যা আছে, যেখানে all finishing, All finishing পানির নামবে 1.5 কোটি টাকার নিচে হবে না।
আমি যতটুকু দেখলাম আপনার কাজ,
আমি আমার কথা শোনেন, আমি আপনারা বললাম আসবো ইউটিউব চ্যানেলের জন্য না, আমি আপনারা বলবো যে এই ঘড়িটা 1 কোটি 30 যা পারবে, পরে বেড়ায় আর 20 লাখ পাইব কই?
এটা তো কথা ঠিক আছে।
কাজটা করতে গিয়ে আর 20 লাখ পাইবে কই?
হ্যাঁ
20 লাখ আগে হাতে নিয়ে আসতে হবে। 1.5 কোটি টাকা যে এই কাজ করে, 1.5 কোটি টাকা নিয়ে সাব বাজেট নিয়ে আসতে হবে একটা ঘড়ি বানাইতে হলে।
হ্যাঁ, এটা হলো 13,000 ফুট।
13,000 ফুট, 13 13,500।
এখন ডিপেন্ড করে বেশি হইতেছে প্লেট অ্যাঙ্গেলের পুরান বা নতুন যে যেটা লাগায়।
হ্যাঁ, যেটাই লাগাক, কিন্তু ডিমান্ড বেশি না এখন বর্তমানে, সব কিছু দাম বেশি, রড গ্যাস অক্সিজেন যেখানে যা আছে সবই আমার দাম বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব দাম বেশি। এখন এই যে মালিক পক্ষ আছেন এখন ভাই সব ঠিক আছে এটা বলেন?
এই যে মালিক,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব ঠিক আছে। আপনি কি নিজে আনছেন প্লেট না ভাইয়ের মাধ্যমে কারোর মাধ্যমে আনাছেন?
আছে একজনের মাধ্যমে।
হ্যাঁ, কেন মাধ্যমে, ভাইয়ের মাধ্যমে আসছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো শিপন ভাইয়ের কাজ কীরকম? এই যে কাজগুলো দেখলেন, আপনার কাজ ভালো কাজ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
তো ইনি হইতেছে মালিক আর উনি হচ্ছে কন্ট্রাক্টর সাহেব। শিপন ভাইয়ের একটু মিলাই জিলাই পাইছি আর আল্লাহর রহমতে মালিকও পাই গেছে, আপনারা শুনলেন। অনেকে কনফিউজ থাকেন যে এত টাকা দাম না, ঠিক না ভাই? আসলে যে বানায় সে বোঝে, বানাইতে আসলে বোঝা যায়।
বানাইতে আসলে বোঝা যায় কতটা দাম
যে অনেকে আমাকে কমেন্ট করে দূর ভাই এত টাকা দাম হ্যান। আপনারা এখানে কন্ট্রাক্টর ছিল, এখানে মালিকও আছে, এই ভাইও আছে, আরেকজন দেখাশোনা করার মনে হয় এটা থেকে। তো তাদের কাছ থেকে শুনলেন যে আসলে কত টাকা দাম। তো আমরা আপনাদেরকে একটু ভিতরে যাই, ইঞ্জিন রুমটা দেখাই কি অবস্থা আছে, তারপর আমরা উপরে যাবো, আরও ডিটেলসে দেখি কতটুকু জানতে পারি। তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
তো ইঞ্জিনের ধারণাটা আমি দিতেছি, এটা হচ্ছে 8 সিলিন্ডার ইঞ্জিন, যেটা হচ্ছে V8 32 valve, F20C engine. সম্পূর্ণ ইঞ্জিনটা আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, কারণ ভিডিওতে ছিলাম হ্যাচের ভিতরে, যার কারণে পরবর্তী টাইমে আমি ইঞ্জিন রুমে আসছি। ইঞ্জিন রুমটাও দেখাবো ইনশাল্লাহ। আর এই হচ্ছে ইঞ্জিনের পুরো ডিটেলস, B832 বা F20C 8 সিলিন্ডারের একটি ইঞ্জিন লাগানো হয়েছে ঠিক এই বালকিটিতে, মানে লাগানো হইব। আর এটা হইতেছে ইঞ্জিন রুম, যেখানে সবাই থাকবো টাকবো আর কি যারা আছে। তো ভিডিওটা তো সম্পূর্ণ দেখালাম যতটুকু আমার ধারণা সম্ভব হইলো। আমরা প্রায় ভিডিওটা শেষ পর্যন্ত চলে আসছি। আর এটা হচ্ছে অ্যাডভান্সের গিয়ার বক্স লাগানো হইব ঠিক এই ইঞ্জিনের সাথে। ইনশাল্লাহ আজকে আপনাদেরকে আমরা এই বালকেটটির ভিডিও দিলাম সম্পূর্ণভাবে, ঠিক কন্ট্রাক্টরের ভাইয়ের মাধ্যমে। ফার্স্টে নিজে চেষ্টা করছিলাম, পরবর্তী টাইমে ভাইয়ের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। তো পুরো বালগেটটি আমি তুলে ধরলাম, কারণ সব কিছু ডিটেলসে জানালাম কত টাকা খরচ হইতে পারে। আর আপনাদেরকে যদি আমরা একটু কাজের দিকটা দেখাই, যে দেখেন এগুলো কিন্তু পুরোপুরি কাজ হয়নি, আরও অনেকটা কাজ বাকি আছে। তো এই হচ্ছে তাদের কাজের ফিনিশিং, মানে যেসব জায়গায় একটু সমস্যা, মানে গ্যানিং মেশিন দিয়ে সমান সমান। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগতে পারে। যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। যেটা সবসময় বলি, যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, যারা অসুস্থ আছে দোয়া করবেন। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকেই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী যে কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।